যারা বলেন দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা, তারা ভুলের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? ওরা জানে না যে ইমাম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আঙ্কেল জুকার আঙ্কেল, এই বেঈমান আঙ্কেল, কাফের আঙ্কেল, যে বলে মানুষ থুইয়া খুঁজবি কেন খুদারে আদম জাদা, মানুষ থুইয়া খুঁজবি কেন খুদা, মানে মানুষই তো খুদা, মানুষ থুইয়া খুদা কেন খুঁজতে হবে? এটা হচ্ছে জিন্দিকদের আকীদা, বিশেষ করে যে বাউল ধর্ম যে আছে, এই বাউল ধর্মের আকীদা এগুলা। তো এই আঙ্কেল এই সমস্ত আকীদা পোষণ করে এবং আঙ্কেল গান গায়, বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদ কেনা পাইলে কি আর রসুল পাবি। এখন দিনের নবী নাকি বেলায়েতে মুর্শিদ হয়ে আবার আসছেন। কাদিয়ানীদের চাইতে বড় কাফের এই আঙ্কেল। আর এরে বাংলাদেশের এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারীরা এরে লিডার বানাই দিল। বিশেষ করে যে জাতে অজাতে কুজাতে বেজাতে যে কয়েকদিন আগে একটা সংঘ হইল, একটা ঐক্য হইল, ওই ঐক্যের একটা নেতা বানাই দিছে এই কাফেরকে। এরা আল্লাহ জানে এই সুন্নি ধর্ম এরা হচ্ছে মানে ফানি ধর্ম। এই সুন্নি ধর্ম বাংলাদেশে পৃথিবীতে অনেকগুলো ধর্ম আছে, এর মধ্যে এই যে সুন্নি ধর্ম যেটা, এটা হচ্ছে একটা ফানি ধর্ম, একটা কমেডি ধর্ম, একটা মজার ধর্ম। এখানে পাগল, তারপরে ছা, তারপর গা, মানে সবকিছু এখানে পাওয়া যায়। খিংজির, কালবুন, হিমার অভাব নাই। এরা যে কি পরিমাণ জাহেল, এই জাহিলিয়তের কোনো লিমিট আপনি পাবেন না। কি পরিমাণ নাফরমান, এই নাফরমানিত্বের কোনো লিমিট আপনি পাবেন না। কি বলতেছে কি না বলতেছে, কি করতেছে কি না করতেছে। এই যে মাইজভান্ডারীর দরবারের বর্তমানে পীর সে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটা শব্দে গালি দিল, কাফের, বেঈমান, মুনাফিক এবং দুশ্চরিত্র, নাউজুবিল্লাহি মিন যালিক।
আজকে আমরা দেখি বহুত বড় বড় পীর নামধারী মুয়াবিয়ার নামের আগে হযরত বলে ফেলে, নাউযুবিল্লাহ বলেন, রাহিমুল্লাহ বলে ফেলে, নাউযুবিল্লাহ বলেন। একটা লম্পট, বেঈমান, মুনাফিক, দুশ্চরিত্র।
এই নমরুদের ছেলেরা এই যে জাতে অজাতে কুজাতে বেজাতে একটা সঙ্গ হইল, এখানে ওরেও এই মাইজভান্ডারীর পীরকে বিশাল বড় একটা পদে রাখছে। সবচাইতে আশ্চর্য লাগলো এই সোনাকান্দা সারসিনা, আমরা যাদেরকে হকপন্থী বলে মনে করি, তারা পর্যন্ত এই জাতে উজাতে অজাতে কুজাতে বেজাতে সঙ্গের মধ্যে ঢুকলো। আল্লাহ জানে এরা কি আস্তে আস্তে এই কুফরির দিকে যাইতেছে কিনা, আল্লাহ তাআলা হেফাজত করেন। তো আমাদের আঙ্কেল কি বলতেছে দেখেন, আসেন আমরা আরেকটু শুনে আসি।
যারা বলেন দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, একটা ঈদ উল ফিতর, একটা ঈদ উল আজহা, তারা ভুলের মধ্যে আছে। কিসের মধ্যে আছে? ওরা জানে না যে ইমাম সাহেব মসজিদে মিম্বারে দাঁড়ায় বলে দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, সেই ইমাম সাহেব খতিব সাহেব ভুলে গেছে তিনি যে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন জুম্মার দিন, এই জুম্মার দিনটাকে ঈদ বলা হয়েছে।
তো আমাদের আঙ্কেল এবার আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুর যে বলেছেন যে ঐতিহাসিকভাবে পালনীয় ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এছাড়া ইসলামে আর কোনো ঈদ নাই। তো আসলে এরা তো জাহেল মুরাক্কাব, এদের মানে জাহেল মুরাক্কাব গায়রে মুফিদ। তো এরা কিভাবে জানবে বা এরা হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুরের কথাকে কিভাবে এরা বুঝবে? আব্দুল মালেক সাহেব হুজুর যে কথাটা বলেছেন যে ঐতিহাসিকভাবে পালনীয়, পালন করা এই দুইটা ঈদের মতো করে অন্য কোনো ঈদ ইসলামের মধ্যে নাই। আর এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ ইসলামের মধ্যে নাই, ইসলামের মধ্যে পালনীয় কোনো ঈদ নাই। এটা তো স্পষ্ট কথা, সত্য কথা। বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী এমন কোন বাবার হালাল সন্তান আছে যে ঈদে মিলাদুন নবীকে কোরআন সুন্নাহ থেকে প্রমাণ করবে, কোরআন হাদিস থেকে প্রমাণ করবে এবং দেখাইতে পারবে যে সাহাবায়ে কেরামগণ, তাবেইন, তাবে তাবেইনগণ এই ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ এরা যেরকম ভাবে পালন করে বা ঈদে মিলাদুন নবীর নামে কোনো ঈদ পালন করেছেন বা এর বিশেষ কোনো কর্মসূচি দিয়েছেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেছেন, সাহাবায়ে কেরামগণ পালন করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদে মিলাদুন নবী কিভাবে পালন করেছেন, তার পদ্ধতিটা কি ছিল, তিনি কত সালে কত হিজরিতে এই পালনটা শুরু করেছিলেন, কিভাবে করেছিলেন, মদিনার কোন গলি দিয়ে ঢুকেছিলেন, কোন গলি দিয়ে বের হয়েছিলেন, গাধা খচ্চর উট কি তার সাথে ছিল, কোন কোন সাহাবী তার সাথে ছিলেন, হযরত উমর, হযরত আলী, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, বা আরো যে অপরাপর সাহাবায়ে কেরাম ছিলেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরত হাসান, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, পরবর্তীতে তাবিন, তাবে তাবিন, কেউ এই ঈদে মিলাদুন নবী নামে কোনো ঈদ এইভাবে পালন করেছেন ঈদ হিসেবে, এমন কোন এই সুন্নি ধর্মের মধ্যে এমন কোন বাবার হালাল সন্তান আছে যে এর একটা প্রমাণ দেখাবে? এই এদের কি বলবেন? এই জাহেলে মুরাক্কাব গায়রে মুফিদদেরকে কি বলবেন? এটা তো স্পষ্ট কথা, স্পষ্ট কথা। তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, বাল হুয়া বিদআতুন আহদাসাহাল আক্কালুন ওয়া শাহওয়াতু নাফসিন। এটা হচ্ছে বিদআত, যারা এটা তৈরি করেছে এরা হচ্ছে একদল পেটুক, একদল ধান্দাবাজ, একদল নফস পূজারীরা এটা শুরু করেছেন। শুধু কি তাই, জহিরুদ্দিন জাফর তাজমানাতি রহমতুল্লাহি আলাইহি সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে স্পষ্ট করে লিখলেন, হাদাল ফি'লু লাম ইয়াকা ফি সাদরিল আউয়ালি মিনাস সালফি সালেহ, এই কাজটা সলফে সালেহিনদের জামানার মধ্যে ছিল না, এটা পরবর্তীতে আবিষ্কার করা হয়েছে। শুধু কি তাই, সমস্ত উলামায়ে কেরাম পূর্ববর্তীদের কিতাবের মধ্যে কয়জন ইমামের দলিল লাগবে? এই নমরুদের সন্তানদের কয়জন ইমামের দলিল লাগবে? তারপরে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, যিনি কিতাবই লেখলেন তাজউদ্দিন ফাকিহানি রহমতুল্লাহি আলাইহি এবং আরো কিছু উলামায়ে কেরামকে রদ করে, সেই কিতাবের মধ্যেও জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের শুরুর দিকেই ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহির বক্তব্যটা নকল করলেন যে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আসলু আমালিল মাউলিদ বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনাস সালফি সালিহিন মিনাল কুরুনি সালাসা। এই যে মিলাদুন নবী নামে যে কার্যক্রমগুলো করা হয় এর আসলটা হচ্ছে বিদআত, এটা কুরুনে সালাসা সত্যের তিন যুগের মধ্যে ছিল না। এই নমরুদের সন্তানদের কি চোখে এগুলা পড়ে? এবং শাইখ বাকিত আল মুতাই তিনি আহসানুল কালাম ফিমা ইয়াতাআল্লাকু বিসুন্নাতি ওয়াল বিদআতি মিনাল আহকাম এর 59 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখলেন, ইন্না আউওয়ালা মান আহদাসাহা বিল কাহিরাতি আল খুলাফাউল ফাতিমিয়ুনা ওয়া আউয়ালুহুম মুইজ্জুদ্দিন। এই সমস্ত এই বিদআতগুলা যারা শুরু করেছে তারা হচ্ছে ফাতেমীয় খলিফা, আর তাদের প্রথম ছিল মুইজ্জুদ্দিন নামে একজন ব্যক্তি। এরকম ভাবে তাকিউদ্দিন মাকরিজি রহমতুল্লাহি আলাইহি থেকে শুরু করে আরো অনেক ইমামগণ এটাকে বিদআত বলেছেন। হ্যাঁ, অনেকেই বলেছেন যে এটা করা হয়েছে, পরবর্তীতে করেছেন, কিন্তু কিভাবে করেছেন? এই নমরুদের সন্তানরা আজকে যেভাবে করে এইভাবে করেছেন? তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করা তো নিষেধ নয়, এটা মুস্তাহাব, এটা অবশ্যই সওয়াবের কাজ। যে বিষয়টা আমাদের দেওবন্দ মাদ্রাসার প্রধান মুহাদ্দিস খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহি আলাইহি আল মুহান্নাদ আলাল মুফান্নাদ এই কিতাবের 87 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে লিখলেন, ইন্না লা নুনকিরু যিকরা বিলাদাতি শরীফাতি বাল নুনকিরু আলাল উমুরিল মুনকারাতি আল্লাতী ইনদামাত মাহা। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করে অস্বীকার করি না, বরং এর সাথে এই নমরুদের সন্তানেরা, এই সুন্নি ধর্মের অনুসারীরা যেই সমস্ত কার্যক্রমগুলোকে এরা যুক্ত করেছে, এই যে আজকে ডিজে বাজানো হইতেছে, আপনারা সার্চ করে দেখেন, আমার কাছে অন্তত 5 থেকে 7টা ভিডিও আছে যেখানে ডিজে বাজিয়ে কি উড়াধুরা নাচ। এবং এই যে বাংলাদেশে এই রেজভি দরবার, এই ভান্ডারি, এরকম আরো কিছু দরবারের মধ্যে তারা ডিজে নিয়ে বের হয়, তারা এই বারো বাজনা নিয়ে বের হয়। হে নমরুদের সন্তান, এগুলা ছিল ইসলামের মধ্যে? এগুলা আছে ইসলামের মধ্যে? কই থেকে কি আনে কি সমাচার, জাহিলে মুরাক্কাব গায়রে মুফিদ, এগুলো আছে ইসলামের মধ্যে? এই যে এই সমস্ত মুনকারাত যেগুলো আজকে শুরু হয়ে গেছে, ডিজে বাজানো, বারো বাজনা নিয়ে বের হওয়া, এগুলা ছিল ইসলামে আছে? তো এগুলা কিভাবে জায়েজ হয়?
এই কথাটাই তো উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানিরা এই কথাটাই বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিষয়ে আলোচনা করা নিষেধ না, কিন্তু এর সাথে যেই সমস্ত কার্যক্রম তোমরা যুক্ত করেছো এগুলা নিষেধ, এগুলা নাজায়েজ। এবং সবচাইতে বড় কথা, আজকে এই নমরুদের সন্তানেরা এই মিলাদুন নবী নামক এই বিদাতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিছে। যারা এটা করে তারা ইমানদার, যারা করে না তারা বেঈমান। যারা করে তারা আল্লাহ রসুলের আশেক, আর যারা করে না তারা গুস্তাখে রাসূল, তারা কত কিছু এই ধরনের নানান কথাবার্তা বলে। এগুলা কথা আজকে ইমানের মাপকাঠিতে, এই বিদাতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করার কারণে এটা আজকে হারাম, এটা আজকে হারাম, এটা আজকে হারাম। এমন কোন বাবার হালাল সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই যে এটাকে হালাল প্রমাণ করতে পারে। ইমানের মাপকাঠি হিসেবে 1450 বছরের ইতিহাসে ইমানের মাপকাঠিতে কেউ দাঁড় করিয়েছেন আল্লাহ নবী, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, কেউ এই বিদাতটাকে ইমানের মাপকাঠিতে দাঁড় করাইছেন এমন কোন দলিল, এমন কোন বাবার হালাল সন্তান দেখাইতে পারবে না। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আলোচনা করা এটা মুস্তাহাব, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এটাও কি ইমানের মাপকাঠি? কেউ মুস্তাহাবকে ছেড়ে দিলে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে? এটা কিভাবে কথা? এবং কোন উলামায়ে কেরাম কে বলেছে? আমাদের দেওবন্দি উলামায়ে কেরামের মধ্যে বা হক্কানি উলামায়ে কেরামের মধ্যে কেউ কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয়কে আলোচনা করাকে বিদাত বলে অস্বীকার করে এর বিপরীতে বলে এমন কোন দলিল, কোন নাজায়েজ এই সুন্নিদের কোন সুন্নি ধর্মের অনুসারী কেউ দেখাইতে পারবে যে কে এটাকে নাজায়েজ বলেছেন? আসলে কেমনে কি এই আঙ্কেল যে নিজের ইমান ঠিক নাই, নিজে একটা বেঈমান, সে আসে ঈদে মিলাদুন নবী নিয়ে। আসলে এরা তো হচ্ছে ইসলামের বাইরে, এরা তো দিন ধর্ম বলতে কিছু মানে না, এরা এই সমস্ত ইবলিশের বানিয়ে দেওয়া কিছু নাজায়েজই হচ্ছে এদের ধর্ম। এটা হচ্ছে সুন্নি ধর্ম। কাদিয়ানিরা যেরকম ইসলামের কাছাকাছি একটা ধর্ম পালন করে ইসলাম না, শিয়ারা ইসলামের কাছাকাছি একটা ধর্ম পালন করে ইসলাম না, ঠিক একইভাবে সুন্নি ধর্মের অনুসারী এরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি, তবে ইসলাম না, এটা হচ্ছে সুন্নি ধর্ম। তো এটা নিয়ে নানান কথাবার্তা বলতেছে ইসলামের মধ্যে জুমার দিনে ওই, আরে সুন্নির সন্তান, জুমার দিন ঈদ, শুধু জুমার দিন ঈদ না, ইসলামের মধ্যে 7টা ঈদ আছে। ইবনু মাজা এবং তিরমিজির 775 নম্বর হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে 7টা দিনকে ঈদ বলা হয়েছে, কিন্তু 7টা দিনকে ঈদ বলা হইলেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনকে ঈদ বলা হয় নাই। কেন? আল্লাহ নবী কি বলতে পারলেন না আমার জন্মদিনটাও ঈদ? তাহলে আল্লাহ নবীও কি নবী বিদ্বেষী ছিলেন? সাহাবায়ে কেরামের কোনো আথার কেন বর্ণিত হলো না? তাবিন তাবে তাবিনের কোনো কৌল কেন বর্ণিত হলো না? কেন কেউ এই দুইটা ঈদের বাইরে ঈদে মিলাদুন নবীর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিনকে কেউ এরকম ভাবে কোনো বিষয়ের মাধ্যমে পালন করলেন না? তাহলে কি তারা সবাই নবী বিদ্বেষী ছিলেন, নাকি তোরাই ইসলাম থেকে বাইরে? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।